ঘুমিয়ে গেলে ব্যথা কমে যায়, সেটা শরীরের হোক বা মনের। দিব্বি দিয়ে মিথ্যা কথা বললে কেউ মরে না, যেটা মরে যায় সেটা হলো বিশ্বাস। যে জিনিসটা পূরণ হওয়ার নয়, সেই জিনিসটাই আমাদের মন বেশি চায়। মনকে তো বোঝানো যায় না, যতই চেষ্টা করুক মানুষ, কিন্তু মনটা নির্লজ্জ, তাই পাবে না জেনেও বায়না ধরে। হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনোদিনও নিজের উন্নতি করতে পারবেন না। বর্তমান বাজারে সব কিছুর দাম বেড়ে গেছে, কিন্তু দুটা জিনিসের দাম আজও বাড়েনি, বিশ্বাস, ভালোবাসা। কারণ এই দুটার দাম আগেও কেউ দিত না, আর আজও কেউ দেয় না। গায়ের রং ফর্সা হলেই মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্রে। প্রতিষ্ঠানের বড় বড় ডিগ্রি থাকলেই মানুষ শিক্ষিত হয় না, মানুষ শিক্ষিত হয় তার মানুষত্বে। আজব দেশ আমাদের, জুতা বিক্রি হয় এসি রুমে, কিন্তু খাবার বিক্রি হয় ফুটপাতে।